তো গুড আফটারনুন বন্ধুরা। তো দেখুন এই যে এখানে তালের বড়া কি করে বানায়। তো এখানে তালটা মা প্রথমেই চেলে নিয়ে মানে চালা হয়ে গেছে, ছাঁকা ছাঁকি পুরো একদম রেডি। তো এখন এই যে এখানে কলা দিচ্ছে, তো তালের বড়ায় মাস্ট হচ্ছে কলা দিতেই হবে, নাহলে নরম হবে না। তো এখন এর মধ্যে আটা দিয়ে দিতে হবে। তো এটা মাখতে মাখতে কড়াইতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা চাইলে এতে সর্ষের তেল মানে সাদা তেলও ইউজ করতে পারো। একটু দিয়ে দেওয়া হচ্ছে নারকেল কুড়ো। নারকেল কুড়াটা অপশনাল, না চাইলে নাও দিতে পারো। কলাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এইভাবে তালের বড়া বানালে যেমন হবে নরম তেমনি হবে ফুলকো, বয়স্ক থেকে বাচ্চা সবাই খেতে পারবে। দিয়ে দেওয়া হচ্ছে চিনি। চিনিটা যেমন পরিমাণ দেবেন, তো মোটামুটি এতটুকু তালের মধ্যে ছোট এক কাপ দু কাপের মতো চিনি দিলেই যথেষ্ট। দিয়ে দিচ্ছি আটা, প্রায় দু বাটির মতো আটা লাগছে। তো তোমরা চাইলে এখানে চালের গুঁড়োও অ্যাডজাস্ট করতে পারো। তো চালের গুঁড়ো আজকে হচ্ছে বেশি, এই বলে চালের গুঁড়ো দেওয়া হচ্ছে না। তো পুরোটা আটা দিয়ে হচ্ছে, কিন্তু আটা দিয়ে হলেও এটা খুব মানে টেস্ট কোনোটাই কমতি হবে না, কারণ এর মধ্যে সুজি অ্যাডজাস্ট করতে হবে।
আমার ফোন করতে লাগবে না,
এই সুজি দেওয়া হচ্ছে,
সবই দেবো।
পুরো হাফ প্যাকেটের মধ্যে সুজি দিয়ে দেওয়া হলো, কারণ নাহলে মুচমুচে হবে না। তো ওদিকে তেলের গ্যাসটা কমানো আছে, কিন্তু তেলটাও প্রায় গরম হয়ে আসছে। পুরো মাখানো একদম রেডি। তেলটাও প্রায় গরম হয়ে এসছে।
পাখাটা চললে
তো একটা একটা করে এখন তালের বড়াগুলো সুন্দর করে ছেড়ে দিতে হবে। বড়াগুলোকে ভালোভাবে উল্টে দিতে হবে। তো সুন্দর লাল হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আবারও সেম প্রসেসে ওগুলো ছেড়ে দিতে হবে। তো এখন এই কটাই শেষ একদম পুরো।
এগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা যদি নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। Bye, tata. আর খুব অল্প সময়ই দেখলেন কি করে সুন্দর হয়ে গেল, একদম ফুলকো ফুলকো তালের বড়া রেডি।